আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আর সবাইকে হচ্ছে ঈদুল আজহার অনেক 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 বেশি শুভেচ্ছা। আজকে তো ঈদের দ্বিতীয় দিন। আমি এখনও পর্যন্ত আপনাদেরকে ঈদুল আজহার শুভেচ্ছা জানানো হয় নাই। তার কারণ হলো অনেক বেশি বিজি ছিলাম আর অনেক বেশি ক্লান্ত ছিলাম, তো সব কিছু মিলায় হইলো হয় নাই। আর এখনও ব্যস্ত আছি, মানে এখনও কাজ করতেছি। দেখেন আমার স্কিনে মানে ঘাম, এগুলো কিন্তু সব ঘাম ঘাম হচ্ছে বাইরে বাইরে পড়তেছে। এখন মোটামুটি অনেক রাত হয়ে গেছে, আমি রাতের বেলা ক্যামেরাটা অন করলাম। তার কারণ হচ্ছে, ও আরেকটা কথা বলি, আমার এই ড্রেসটা হচ্ছে ঈদের মানে রমজানের ঈদের সময় কিনছিলাম, বাট বানানো হয়েছে কোরবানির ঈদের সময়। তো কেমন হয়েছে সবাই জানাবেন। আমি পুরোপুরি দেখাইতে পারলাম না, আমার ড্রেসিং টেবিলে গিয়ে দেখাতে পারতাম, বাট আপনাদের ভাইয়া হলো ঘুমাইতেছে, তো ভাবলাম যে এখন না যাই, ডিস্টার্ব না করি, সেজন্য হচ্ছে গিয়া সামনের ক্যামেরা থেকে যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের ভাইয়া হচ্ছে এই থ্রি পিসটা আমাকে পছন্দ করে কিনে দিছে, মানে ওর অনেক বেশি পছন্দ হয়েছে মার্কেটে যাওয়ার পর। এটা চাঁদ রাতের দিন কিনছিলাম মেবি, চাঁদ রাতের দিনে কিনছিলাম। তো তখন হচ্ছে কি আপনাদের ভাইয়া মানে গেছি অন্য একটা কাজে, তার হচ্ছে এটা দেখে এত বেশি ভালো লাগছে, এখন সে বলতেছে এটা ছাড়া তো আমি যাবো না বাসায়। তো পরে হচ্ছে কি এই ড্রেসটা কেনা হয়েছে, তো তখন আর বানানো হয় নাই, কারণ আমার হচ্ছে লেস দিয়ে বানানোর শখ ছিল, তো লেস কেনা হয় নাই দেখে বানানো হয় নাই। পরে হচ্ছে যে লেসটা হচ্ছে কিনে তারপর বানাইছি। হ্যাঁ, লেসটা তো অনেক জায়গায় দিছি মোটামুটি, এই যে হাতে আছে, তারপর হচ্ছে জামার এই যে নিচে আছে, সব জায়গায় দিয়েই হচ্ছে গিয়ে বানানো ট্রাই করছি আমার মতো করে। ভালোই লাগছে, পরার পরে সুন্দর লাগছে। তো এখন আপনাদের কাছে কেমন লাগছে সেটা তো জানি না, তো আপনারা কমেন্ট করে বা জানালে আমি জানতে পারবো। আমার কাছে ভালো লাগতেছে। তো আজকে আমাদের সারাদিনে বাসায় কেউ ছিল না, শুধু আপনাদের ভাইয়া ছিল আর আমি ছিলাম। সবাই হচ্ছে গিয়া চলে গেছে। আজকে সকালবেলা ভাবি চলে গেছে, গতকালকেই মানে আরও যে মেহমান ছিল চলে গেছে। তবে আগামীকালকে ইনশাল্লাহ আবার সবাই আসবে। তার কারণ হইলো নেহারি রান্না করা হয়েছে। গতকালকে যেই পাটাগুলা হচ্ছে হাড্ডি টাড্ডিগুলো কেটে কেটে রাখছি সেগুলো জাল দিছি গতকালকে, আজকে। তো দুই দিনে হচ্ছে গিয়ে নেহারি বানানো হয়েছে। তো সেটা খাওয়ার জন্য কালকে ইনশাল্লাহ মানুষজন আসবে। আমার শ্বশুর শাশুড়ি ননাস আসবে কিনা আমি শিওর না, কারণ সে একটু শারীরিকভাবে অসুস্থ, আবার নতুন করে প্রেগনেন্ট হয়েছে, যার জন্য সে একটু অসুস্থ। তো সে আসবে কিনা জানি না। তারপর আমার ভাবি, ভাইয়া আসবে না, ভাবি আসবে সারাফত শরীফাকে নিয়ে। তারপর হচ্ছে আমার ভাসুর আসবে, আমার যা আসবে, ভাসুরের ছেলে মেয়েরা আছে তারা আসবে। আর যদি ভাগিনারা আসে তাহলে তো গুড, ভালো, আর যদি না আসে তাহলে তার কিছু করার নাই। তো সবাই মিলেই হচ্ছে আগামীকালকে আমাদের বাসায় নাস্তা হবে নেহারি দিয়া, তো সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আগামীকালকে আবার বাসাটা ভরে যাবে। মানে মানুষজন থাকলে অনেক বেশি ভালো লাগে। আমি আগেও আপনাদেরকে বলেছি, মানুষজন না থাকলে আমার কাছে নিজের কাছে নিজের অনেক বেশি অসহায় অসহায় মনে হয়। আর মানুষজন থাকলে ভালো লাগে, একটা অন্যরকম একটা ফিল কাজ করে। আর কিছু কিছু জামা কাপড় আছে পরার পর হচ্ছে স্কিন গ্লো করে, তো এই ড্রেসটা পরার পর আমার মনে হচ্ছে যে আমার স্কিনটা গ্লো করতেছে, তো ভালো লাগতেছে। আর মনটাও খারাপ, মানে দুইটা মিলাই কাজ করতেছে, ভালোও লাগতেছে আবার মনও খারাপ। তার কারণ হইলো ভাবিরা চলে গেছে সেটা তো আছেই, মানে বাড়িতে কি ঝামেলা চলতেছে সেটাও আপনারা দেখতেছেন। বড় ভাই মনে করেন মানে এমন এমন কথা বলতেছে যেটা তো আসলে আমি চাচ্ছি সব কিছু সমাধান হোক, আমি চাচ্ছি সব কিছু একত্রিত হয়ে যাক, আমি চাচ্ছি সব কিছু মিলে যেন সুন্দর একটা সমাধানে আসে। যার কারণে আমি ঈদের দিন সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে আসছি যাতে একসাথে বসে খাইলে একে সবার মান অভিমানগুলো ভাঙা যায়। তারপর ভাইয়ারে নিয়ে আসছি যাতে ভাবি আসতে বাধ্য, সরি ভাবিকে নিয়ে আসছি, বাচ্চা কাচ্চা নিয়ে আসছি যাতে ভাইয়া আসতে বাধ্য হয়। আর আমার সাথে ভাইয়ার সাথে একটা ঝামেলা কিন্তু মোটামুটিভাবে চলতেছিল, আপনারা দেখতেছিলেন। ভাইয়া আমাকে নিয়ে অনেক আজে বাজে কথা বলছে যেগুলো আমার বা আমার হাজব্যান্ডের কারোরই ভালো লাগে নাই ওইভাবে। তারপরও ও আমার ভাই, আর আমি যদি ওকে না দেখি কে দেখবে, আর আমি যদি ওর পাশে না থাকি কে থাকবে? সেই জায়গা থেকে চিন্তা করে আমি চাইছি যাতে খুব ইজিলি সমাধানটা হয়ে যায়। হ্যাঁ, অন্যান্য সময় তো হচ্ছে গিয়া ঈদে মেয়েরা মার বাসায় বেড়াইতে যায়, এবার আমি তাদেরকে বেড়াইতে আনছি যাতে করে তাদের সব রাগ গোসা ভাঙা যায়, সব কিছু মিটমাট কইরা নেয়। বাট তারপরও ওই রকমভাবে কোনো ভালো কিছু আমি দেখতেছি না। এখন বাকিটা হচ্ছে মানে আল্লাহর উপর ছেড়ে দিছি, দেখা যাক না কি হয়। তবে আমি চেষ্টা করতেছি, এখন ভিতরে ভিতরে আপনার চেষ্টা করতেছি, আর উপর দিয়ে আসলে ডিরেক্টলি বললে হয় কি আমার ভাইও চাইতে যায়, আবার হচ্ছে গিয়া ভাবিও চাইতে যায়, আর আমি তো আছি বোম্বাই মরিচ। তো সব কিছু মিলাই হচ্ছে ঝামেলা হয়, যার জন্য আমি সরাসরি কোনো কথা বলতেছি না, বাট আমি ভিতরে ভিতরে রাখতেছি। দেখা যাক মানে কোনো একটা ওয়েতে আমি সব কিছু সমাধান করে ফেলবো। আমারও ভালো লাগে না এই সব মানে ঝাই ঝামেলা, এইগুলো আসলে কারোরই ভালো লাগার না, মানে এটা তো আসলে ভালো লাগার মতো কোনো বিষয়ই না, ভালো লাগবে কিভাবে? তারপরও মানে মাইনা নিতে হয় পরিস্থিতির কারণে, কারণ পরিস্থিতিটা এমন একটা জায়গায় এসে দাঁড়াইছে যেটা আসলে মাইনা নেওয়া ছাড়া কোনো অপশন নাই। তো সব কিছু মিলাইয়া দোয়া করবেন যাতে দিনকালগুলো ভালো যায়। আর আপনাদের ভাইয়ার হচ্ছে গিয়া গরুর মাংস কাইটা শরীরটা অসুস্থ হয়ে গেছে, সে হচ্ছে আজকে সারা দিনই মোটামুটি ঘুমাইছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে, না সকালবেলা, সরি, সকালবেলার খাবার তো 12টার দিকে খাইছে, খাইয়া সেই যে সে ঘুম দিছে আসরের একটু আগে না আসরের পরে উঠছে। পরে উঠা মার বাসায় গেলাম, মানে আমার শাশুড়ি মার বাসায় গেলাম। তো ওইখানে মাংস টাংস দিয়ে দেন আবার বাসায় এসা, তারপর হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আবার বাসায় আসছিল, আমার ভাসুর আসছিল, আমার যা আসছিল, যা তো গ্রামে ছিল, গ্রাম থেকে যা চলে আসছে। আসার পরে হচ্ছে গিয়ে আবার হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে মুড়ি দিয়ে মাংস দিয়ে খাবার খেলাম। খাওয়ার পরে হচ্ছে আপনাদের ভাইয়া এখন আবার ঘুমাইছে। তো ক্লান্ত তো, আবার হাত টাত কেটে ফেলেছে, গরুর হাড্ডিতে হাত কেটে গেছে। আমারও অনেক জায়গা দিয়ে কাটছে, এই যে এই জায়গা দিয়ে, তারপর হচ্ছে হাতের এই যে এই জায়গা দিয়ে, অনেক জায়গা দিয়ে কাটছে। এখন আমি কিছু করতে গেলেই হচ্ছে কি জলে। তো এখন মানে কোরবানির সময় তো একটু কাটাকুটি হবে, হাত কাটবে পা কাটবে, এক এক জায়গা দিয়ে কাটবে, এটা মাইনে নিতে হবে। তো সব কিছু মেলায় হচ্ছে ভালো থাকার চেষ্টা করতেছি। তো সবাই হচ্ছে কি আপনারা দোয়া করবেন, আমরা সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি, সবার সাথে যেন থাকতে পারি, মন মানসিকতা যেন সবসময় এরকম থাকে, কখনো যেন কোনো কারণে কারো কারণে মন মানসিকতা যেন নষ্ট না হয়। হয় কি, আপনি একটা জিনিস দেখবেন যে আপনি একজন মানুষের জন্য সবসময় করতেছেন, সবসময় করতেছেন, বাট ওই মানুষটা শুধু সেই করাটা দেখেই যাচ্ছে, নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে, সে কখনো আপনাকে কোনো ফিডব্যাক দিচ্ছে না। তখন কিন্তু একটা সময় পরে আপনার নিজেরই একটা খারাপ লাগা তৈরি হবে যে না, আমি ওর জন্য আর কত করব। তো আমি শুধু আল্লাহর কাছে এতটুকু দোয়া করি যে আমার যেন কখনো এই মানসিকতাটা তৈরি না হয়, বা আমার মাথার মধ্যে যেন এই চিন্তাটা না আসে যে আমি ওর জন্য আর কত করব। এই চিন্তাটা যেন আমার না আসে। আমি যেন সবসময় এখন যেভাবে সবার জন্য করি, শুধু আমার বাড়ি বলতে না বা আমার ভাই বলতে না, আমার ভাই, আমার ভাবি, আমার মা, আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার ননদ, ননাস, তারপর হচ্ছে আমার ভাসুর, মানে যারাই আছে সবার জন্য আমার এখন যে আন্তরিকতাটা আছে এই আন্তরিকতাটা যেন হোল লাইফ থাকে, আমি যেন তাদের প্রতি এরকমই সন্তুষ্ট থাকতে পারি, মানে কখনো যেন কারোর কাছ থেকে আমার তেমন কোনো আশা তৈরি না হয়। কারণ কি, মানুষ যখনই কারোর কাছ থেকে অনেক বেশি আশা করে তখন তার কাছ থেকে অনেক বেশি আঘাত পায়। তো এই সময়গুলো আমি পার করে আসছি, আমার লাইফে এই সময়গুলো অনেক গেছে। তো যার জন্য আমি চেষ্টা করি আমি যেন কখনো কারোর কাছ থেকে কোনো কিছু আমার আশা না করতে হয়। যখনই আশা করি তখনই কষ্ট পাই। তো আশাটা যেন আমার কখনো না আসে। তারপরেও হয়ে যায়, মানে মানুষ তো, মানুষের মন মানসিকতা চাওয়া পাওয়া প্রত্যেকটা মানুষের লাইফে থাকে, আমার লাইফেও আছে, সেই রকমই আছে। তারপরেও আমি চেষ্টা করি যেন আমার কারোর প্রতি কোনো আশা তৈরি না হয়, আকাঙ্ক্ষা তৈরি না হয়, বা কারো কাছ থেকে যেন কোনো কিছু মানে নেওয়ার ইচ্ছা না জাগে, হ্যাঁ, বা পাওয়ার ইচ্ছে না জাগে। নেওয়া এবং পাওয়ার ইচ্ছা যখনই একজন মানুষের প্রতি মানুষ করে তখন যদি ওই জিনিসটা না হয় বা ওই জিনিসটা না পায় তখন অনেক বেশি আঘাত লাগে। মানে আমি ভুক্তভোগী, আমি আমার লাইফে এরকম অনেক হয়েছে, হ্যাঁ, মানে অনেক আশা করছি একজনের কাছ থেকে, বাট সে ঘোড়ার ডিম ধরাই দিছে, হ্যাঁ। তো এইরকম অনেক হয়েছে, যার জন্য হচ্ছে কি আমি আশা করা ছেড়ে দিছি। চেষ্টা করতেছি যাতে সব কিছু মিলামিশা থাকতে পারে, কারোর যেন আমার কথাতে খারাপ না লাগে বা কারোর কথায় যেন আমার খারাপ না লাগে, সব কিছু মিলাইয়াই যেন সব ভালো ভালো থাকতে পারি, ভালো কাটাইতে পারি সময়গুলো। তো সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর অনেক কথা, অনেক কষ্টের কথা শেয়ার করে ফেললাম, সেগুলো যদি ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করে যাবেন। আমি বলবো না যে আপনারা কন্টিনিউ আমার বাজে কথাগুলো শুনেন, শুনে শুনে নিজের কানটাকে নষ্ট করে ফেলেন, কানটাকে ভাইরাস দিয়ে ভইরা ফেলেন। আমি কখনোই এটা চাইবো না। আমি সবসময় চাইবো যে আপনারা ভালো কিছু দেখেন, ভালো কিছু ই করেন। আমাকে যারা ভালোবাসেন না তাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। একজন মানুষ সবাইকে ভালোবাসবে, তার কোনো মানে ই নাই, বাধ্যবাধকতা নাই যে ভালোবাসতেই হবে, দরকার নাই যে ভালোবাসবেন না বাসবেন না, যে ভালোবাসেন thank you, অনেক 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 বেশি ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য, আমাকে এতটা রেসপেক্ট করার জন্য। আপনারা যারাই আমার ভিডিও দেখেন তারা অনেক সুন্দর করে কথা বলেন, আমাকে আমার অনেক ভালো ভালো কমেন্ট আসে, যেগুলো দেখলে আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেক বেশি অনুপ্রাণিত হই, যে কোনো কাজ করতে উৎসাহ জাগে, যে কোনো কিছু করতে উৎসাহ জাগে, ভালো লাগে। তো সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমাকে এতক্ষণ ধরে কন্টিনিউ শোনার জন্য। তো সবাই ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে ভিডিও শুরু করলাম। আর ভিডিওটা আসলে এখন আরও আগে শুরু করতে পারতাম, বাট আমার হচ্ছে খেয়াল থাকে না ইদানিং ভিডিও করতে। তো সকালবেলা হচ্ছে ভাবি উঠলো, ওঠার পরে নাস্তা করলো, ওদেরকে ডিম সিদ্ধ করে দিলাম, চা বানাই দিলাম, ওরা হচ্ছে সব খাওয়া দাওয়া করলো। এখন তো সারাফাত চলে যাবে সারাফাতের দাদির কাছে। সারাফাতের দাদি হচ্ছে সারাফাতের জন্য কান্না করতেছে না সারাফাত? তুমি যাইয়া দাদির কাছে যাইয়া দাদির ফোন দিয়ে আমাকে ফোন দিবা, তুমি আমাকে জানাবা, ঠিক আছে? দাদিকে এখন কান্না করতেছে এটা কি কি করতেছে, ঠিক আছে? তো দাদি তো ওর দাদি হচ্ছে সকালবেলা ফোন দিছে, বাড়িঘর পুরো ফাঁকা, আবার ওর দাদি একটু অসুস্থ, তো মন টন একদম খারাপ ছিল। তো বললো ওদেরকে পাঠাই দেয়, ঘরের ভিতরে ভালো লাগতেছে না, অশান্তি লাগতেছে। তো যার জন্য হচ্ছে এরা এখন সকাল সকাল চলে যাইতেছে। তো অসুস্থতার কারণে হলো মা তো বাসায় আসছে, তো এখন বাসায় এসে দেখে সারফাত শারিফা কেউ বাসায় নেই। তো এই জন্য হচ্ছে গিয়া মা ফোন দিছে যে ওদেরকে যেন পাঠাই দিই, বাড়িঘর পুরো ফাঁকা। তো এই জন্য হচ্ছে গিয়া কোনো রকম একটু নাস্তার পানি করাইয়া পরে হচ্ছে এখন পাঠাই দিতেছি। আর আপনাদের ভাইয়া হইলো তাদেরকে গাড়িতে উঠাই দেওয়ার জন্য যাচ্ছে। তো আজকে দিনটা হচ্ছে গিয়ে একদম, এই মানিব্যাগ কোথায় তোমার?
হ্যাঁ পাইছি পাইছি পাইছি।
আমি কি সুন্দর ভিডিও করছে যা পাইছে, আর আমার কোনো মনেই থাকে না। এতদিন বয়স হয়েছে, ভিডিও রাখার মন থাকে না।
আসতেছে আম্মু, আসতেছে, টেনশন করো না।